আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখুন আজ আমরা চলে আসছি একটি হাটে, যে হাটটি সুপরিচিত ছাগল এবং গরুর জন্য। আজ সেই হাট থেকে আপনাদের মাঝে আমি নবী হাসান তুলে ধরার চেষ্টা করছি ছাগলের দরদাম। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গ্রামগঞ্জের থেকে আসা ছাগলগুলো আসে। আমরা সর্বপ্রথমে এখানে নুর ইসলাম ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, আমরা নুর ইসলাম ভাইয়ের সাথে একটু কথা বলবো। দেখুন এখানে দেখতেছি নুর ইসলাম ভাই আজকে, আমরা প্রত্যেক হাটে নুর ইসলাম ভাইয়ের সাথে কথা বলে থাকি। ভাই আজকে কেমন যাচ্ছে?
আনছিলাম ভাই নয়টা আনছিলাম, পাঁচ চারটা বেচছি।
বিক্রি হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে নুর ইসলাম ভাই আজকে নয়টা ছাগল নিয়ে আসছিল, তো চারটা বিক্রি হয়ে গেছে, আর হয়তো আরো ছয়টা সরি পাঁচটার মতো রয়েছে। তো ভাই এই যে আমরা জোড়া যে দেখতেছি সামনে, এই দুটো কেমন দরদাম হচ্ছে বা আপনি চাচ্ছেন কত বলতেছে, আপনি কেমন চাচ্ছেন?
এদের বেশ টেস বলতেছে পঁচিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশ হলে স্যার। হ্যাঁ। প্রিয় দর্শক নুর ইসলাম ভাই এই যে যে খাসি দুটা নিয়ে আসছে, বাইশ তেইশ এরকম দরদাম হচ্ছে, পঁচিশ হলে হয়তো ভাই ছেড়ে দেবে। তো আমরা জানবো এটার ওজন কতটুকু। ভাই এটা কি দাঁত আছে না নুর ইসলাম ভাই?
দাঁতে ছয় দাঁত আর দুই দাঁত।
কয় দাঁতের? ছয় দাঁত আর দুই দাঁত। আপনার আচ্ছা আপনারা মোকাম মানে এগুলো কিনেন কোন জায়গা থেকে?
গ্রামে থেকে কিনি, হাটে থেকে কিনি,
আর আপনার কার্ডটা আমি একটু যদি আপনার কার্ড না, আপনি কি কার্ড করেন নাই?
মানে কাট করে নেবে।
আচ্ছা আপনার নাম্বারটা আপনি আমি স্ক্রিনে বসিয়ে দিই, তো আমি আমার কারণ অনেকে প্রশ্ন করে। দাঁড়ান দর্শক, আমি নুর ইসলাম ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা যারা অনলাইনে বা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। খাসি অনেক ভালো, দেখুন উনি যে কালেকশন, আমি প্রত্যেকটা হাটেই নুর ইসলাম ভাইয়ের কালেকশনগুলো দেখিয়ে থাকি যে উনি কোন জাতের খাসিগুলো নিয়ে আসে, বিশেষ করে দেশাল দেশি জাতের খাসিগুলো নুর ইসলাম ভাই নিয়ে আসে প্রচুর। আমরা ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আমি নাম্বারটা নিয়ে নিচ্ছি, আমরা ভিডিও ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। দর্শক আমরা নুর ইসলাম ভাইয়ের নাম্বারটা আপনার ডিসক্রিপশনে দিয়ে দেবো, যারা ব্ল্যাক বেঙ্গল বা অন্যান্য জাতের ছাগলগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো চেষ্টা করবো, দেখুন চিনে রাখুন, এই হচ্ছে নুর ইসলাম ভাই, ভাইকে আমি নাম্বারটা দিয়ে দেবো। আর অনেকে আমাকে কমেন্ট করেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কোথায় পাওয়া যায়, তো তার সাথে যোগাযোগ করলে আশা করবো যে পেয়ে যাবেন। আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি নুর ইসলাম ভাইয়ের নাম্বার দিয়ে দিব। প্রিয় দর্শক ঠিক আছে নুর ইসলাম ভাই। প্রিয় দর্শক আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, আমরা দেখি যে আরও কী কী ছাগল উঠেছে। আজকে প্রচুর পরিমাণে কিন্তু ছোটো বাচ্চা ছাগল উঠেছে এবং মা ছাগলগুলো উঠেছে এবং খাসি জাতের ছাগলগুলোও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। আমরা সেখান থেকেই তুলে ধরছি এক এক করে আর দরদাম জানানোর চেষ্টা করছি আজকের এই বাজার দর। দেখুন কাকু নিয়ে আসছে, কাকার কি পাটি না খাসি? প্রিয় দর্শক দেখুন সুন্দর একটি খাসি দেখতে পাচ্ছি, এই খাসিটার দাম জানাই একটু, এটা কেমন যাচ্ছে কাকা, এটা কেমন দাম চাচ্ছেন? কেমন?
সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার চাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন সাড়ে সাত হাজার দাম চাচ্ছে এই খাসিটার। আমরা একটু জানবো কাকা কত হলে বিক্রি করবে। গ্রাহক কত বলছে কাকু?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন আস্ত করে যদি বলতেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার হলে বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক এই খাসিটা ছয় হাজার হলে কাকু বিক্রি করে দিবে, সাত হাজার টাকা চেয়েছিল, ছয় হাজার হলে বিক্রি করে দিবে। এখানে আমরা আরো দুইটা খাসি দেখতে পাচ্ছি, এই দুইটা একটু দাম দর জানানোর চেষ্টা করবো। ভাই দুইটা কি খাসি? দুইটাই খাসি। নিজের পালেন নাকি ব্যাপারই করে ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। ভাইয়ের নামটা কি একটু জানি?
মোহাম্মদ মুবারক হোসেন,
মোবারক হোসেন। বাড়ি কোথায়?
নাবির বাহার,
কোথায় এটা?
নামির বহল লন্ডন বাজার।
আচ্ছা, লন্ডন বাজার। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের লন্ডন বাজার থেকে আসছে ভাই। ভাইয়ের কাছ থেকে জানবো একটু কেমন বর্তমান ছাগলের বাজার। আচ্ছা ভাই, কেমন বর্তমানে ছাগলের বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি আর কি।
মোটামুটি। আপনি কোন কোন হাট করেন?
আমি আপনার এই চেয়ারম্যান বাড়ি বাজার করি, ফুলবাড়িয়া, সিঙ্গাপুর বাজার, জামালপুর বাজার,
হ্যাঁ, নিশ্চিন্তাপুর।
সিঙ্গাপুর সিঙ্গাপুর হ্যাঁ, শুক্রবার।
সিঙ্গাপুর বাজারও কি হয়? সিঙ্গাপুর বাজার কবে হয়? শুক্রবার, প্রতি শুক্রবার। হ্যাঁ, ওটা কেমন ছাগল বা গরু ছাগল ওটা কেমন?
ও না, ওই জায়গায় ছোটো হাট, কম ওঠে। হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা এই যে সামনে যে খাসি দুটো দেখতে পাচ্ছি, এই খাসি দুটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি একুশ হাজার চাচ্ছি আর কি।
একুশ হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ধরেন দুই হাজার কমলে বিক্রি দেবো আর কি।
দুই হাজার কম হলে আর এদিক সেদিক হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক, এই দুইটা ভাই চাচ্ছে একুশ হাজার, হয়তো এদের দুই এদিক সেদিক হলে উনিশ বা বিশ এরকম হলে আঠারো হলেও বিক্রি করতে পারে। তো সর্বশেষ আমরা একটু কানে কানে শুনবো কত হলে বিক্রি করবে ভাই, কত হলে বিক্রি করবেন এটা সর্বশেষ, যেটা না হলে
এটা তো কাস্টমারের ক্ষেত্রে আর কি, বুঝেন নাই
কাস্টমারের ক্ষেত্রে। আচ্ছা যাই হোক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম। গ্রাহক কত বলছে এই দুইটার দাম?
বলছে আর কি ষোলো সতেরো।
ষোলো সতেরো বলছে গ্রাহক। প্রিয় দর্শক, এটা দেখুন, গ্রাহক মানে যারা ক্রেতা আছে তারা ষোলো সতেরো পর্যন্ত বলছে। তো ভাইয়ের চাওয়া হচ্ছে উনিশ বা আট বিশ এরকম আইডিয়া নিচ্ছে। তো যাই হোক, কাস্টমারের চাহিদা অনুযায়ী বিক্রি হয়ে যাবে। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি কটা বাচ্চা ছাগল নিয়ে আসছে। দেখুন ছোট্ট বাবু নিয়ে আসছে, এই বাবুটা দেখুন খুব সুন্দর। আমরা একটু দেখবো বাবুটা। দেখুন ছাগল নিয়ে বসে আছে। বাবু এদিকে তাকাও, দেখুন কি সুন্দর বাবার সাথে হয়তো আসছে। কি হয় এটা? নাতি? নাতিরে নিয়ে এসেছেন আজকে বাজারে। আচ্ছা, তুমি কার সাথে আসছো? দাদুর সাথে? কি নিয়ে আসো? এই যে ছাগল বিক্রি করতে? বিক্রি করবো না? আমার কাছে দিয়ে দাও ছাগল দুইটা, দাও আমাকে দিয়ে দাও। কেন দিবে না? তোমার নাম কি? কি নাম? ইসরাফিল। প্রিয় দর্শক দেখুন, দাদুর সাথে হাটে আসছে আজকে ছাগল বিক্রি করার জন্য। কাকু, এই দুইটা এই কি পাটি না খাসি?
একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি। কেমন চাচ্ছেন দাম এই দুইটার?
দাম চাই আট হাজার নয় হাজার।
আট হাজার নয় হাজার কাকা দাম চাচ্ছে। দেখুন, আর দুইটা খাসি নিয়ে আসছে আজকে, নাতিরে নিয়ে আসছে ছাগল বিক্রি করতে। গ্রাহক কেমন বলছে এই দুইটার দাম কেমন বলছে?
না, পাঁচ হাজার কয়। পাঁচ।
নিজের পালন করা তো না?
হ্যাঁ হ্যাঁ, পারলে এই তিনটাই আছে।
কতগুলো ছাগল পালন করেন? এই তিনটা না? ওই মা ছাগল ওটাও আপনার? আচ্ছা, ওই মা ও নিয়ে আসছে দর্শক। ওটা ওইটার কেমন দরদাম হচ্ছে?
ওনার দাম কয় ছয় হাজার সাড়ে ছয় হাজার।
ওটা কি ভর্তি গাভিন এমনি খালি? আচ্ছা প্রিয় দর্শক, ওই দুইটাই মনে হয়, এই দুইটা মনে হয় ওদের বাচ্চা না? আচ্ছা প্রিয় দর্শক, তো এভারেজে কি দাম বলছে? তিনটা সহ এরকম দাম বলে কি
এবার কয় নয় হাজার দশ হাজার।
এভারেজে তিনটা মিলিয়ে? প্রিয় দর্শক দেখুন, এই যে একটা খাসি একটা পাটি এবং মা সহ এভারেজে নয় হাজার এরকম দরদাম হচ্ছে। দেখুন দেখুন খুব সুন্দর বাবুটা আসছে আজকে দাদার সাথে।
একটা ছাগল ধরো তো, সুন্দর করে ধরো, খাসি ই ধরো, সুন্দর করে ধরো। আজকে এই দিকে তাকাও, আমার দিকে তাকাও, সুন্দর করে তাকাও। আচ্ছা প্রিয় দর্শক দেখুন ইসরাফিল, ঠিক আছে, ভালো থাকো। প্রিয় দর্শক আমরা চেষ্টা করলাম যে আজকের বাজার থেকে আপডেটগুলো জানানোর জন্য। কেমন লাগলো আজকে? দেখুন এখানে ছোট্ট বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি একটা, এটা কেমন দরদাম হচ্ছে একটু জানবো ভাইয়ের কাছ থেকে। দেখুন এই বাচ্চা কি জায়গা না একা একাই চলে যায়? দেখুন এটা, এটা একটু দেখাই, ছোট্ট বাচ্চা সহ এটা কেমন দরদাম, কেমন দাম দাম হচ্ছে কেমন এটার?
চার হাজার টাকা হয়।
এই বাচ্চা সহ? প্রিয় দর্শক দেখুন বাচ্চা সহ চার হাজার টাকা দাম বলে এই মা বাচ্চা সহ। ওই দুটো কি এর বাচ্চা, খাসি না পাটি? দুটাই পাটি। প্রিয় দর্শক পাটির বাচ্চা দুইটা, এই পাটি সহ মার দাম বলে চার হাজার, সাড়ে চার হাজার। আপনি কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ছ হাজার
ছ হাজার। কয়টা ছাগল পাগল পালন করেন?
আছে, চার পাঁচটা।
চার পাঁচটা আছে। প্রিয় দর্শক দেখুন ছয় হাজার হলে বিক্রি করে দিবে, ছয় হাজার টাকা হলে বিক্রি করবে এই ছাগল বা মা সহ বাচ্চা ছাগলটা। আরো সামনে এগিয়ে যাই, দেখুন খুব সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। এক মিনিট কাকা আসতেছি। প্রিয় দর্শক দেখুন এখানে একটি মা ছাগল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। মা ছাগলটার কেমন দরদাম হচ্ছে একটু দেখাই। দেখুন মাটা সুন্দর।
ছাগল নিলে রাম ছাগল নিয়ে যান।
দেখুন দর্শক আমরা চেষ্টা করব যে এইটার দরদাম একটু জানার করার জন্য। ভাই কয়টা ছাগল নিয়ে আসছে? ভাই এটা কি নিজের পালের ছাগল?
পালের
পালের ছাগল। কেমন দাম চাচ্ছেন কেমন এটার?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার চাচ্ছেন। প্রিয় দর্শক ভাই এটার দাম চাচ্ছে চোদ্দ হাজার। ওটা কি বাচ্চা, পাটি নাকি খাসি? পাটির বাচ্চা। দেখুন ওইটা পাটির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এটা দাম চাচ্ছে অনেক, তো আমরা জানবো যে গ্রাহক কত বলছে। এটা গ্রাহক কত বলছে ভাই দাম?
আট হাজার বলছে।
আট হাজার বলছে।
আট হাজার।
কতগুলো ছাগল পালন করেন?
ছাগল চার পাঁচটা।
আরো আছে বাড়িতে ছাগল? আচ্ছা কোন ছাগলগুলো পালন করলে লাভবান বেশি হওয়া যায়?
এই ভালো জানে।
খালা পালন করে। খালা কোন ছাগলগুলো পালন করলে বেশি লাভবান হওয়া যায়?
এই যে দেশি বাচ্চা দেয় আছে পাঁচ ছয়টা।
দেশি? দেশি। কতগুলো ছাগল পালন করেন? বাচ্চাটা। আপনার বাসা কোথায় পড়ছে?
কালিয়াকৈর গাবতলি।
কালিয়াকৈর, গাবতলী।
গাবতলি।
আচ্ছা দেখুন দর্শককে উনি কালিয়াকৈরের বাসিন্দা, কালিয়াকৈরের গাবতলী। দেখুন কি সুন্দর মায়ের দুধ খাচ্ছে, দৃশ্যটা দেখায় আপনাদেরকে। সুন্দর একটি দৃশ্য, মার সাথে অনেক সুন্দর। যাই হোক সর্বশেষ কত হলে ছাড়বেন এটা বিক্রি করবেন?
বারো হাজার।
বারো হাজার।
বারো না,
এর নিচে হলে বিক্রি করবেন না? যদি যদি কম বলে তখন কি করবেন?
নিয়ে আইছি, দেখা যাক কি করা হয়।
মানে কম সম হলেও বিক্রি করবেন। প্রিয় দর্শক সর্বশেষ বারো হাজার বলে দিচ্ছে, তো যাই হোক কম সম হলেও বিক্রি করে দিবে। এটা কি আবার ভর্তি বা ভরছে কি? এখন তো আর ভরবে না, না? কয়দিন আগে বিয়ে হয়েছে এটা? এক সপ্তাহ আগে না? এক সপ্তাহ আগে এটা বিয়ে নিয়ে দিচ্ছে দর্শক। হয়তো এটা বারো হাজার হলে বা কম সম হলেও বিক্রি করে দিবে। ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা আরো একটু সামনে এগিয়ে দেখাই। দেখুন এই পাশে দেখুন প্রচুর ছাগল দেখতে পাচ্ছি। সানু ভাই আজকে ছাগল কিনলে কয়টা?
পঁচিশটা।
ছোট বাচ্চা। দেখুন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম যে আজকের চেয়ারম্যান বাড়ি হাটে প্রচুর ছাগল উঠেছে। দেখুন, এই ছিল গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চেয়ারম্যান বাড়ি হাট, যে হাটটি ছাগল এবং অন্যান্য গরুর জন্য বিখ্যাত এই চেয়ারম্যান বাড়ি হাট। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করবেন। আমি নুনবী হাসান, হাম্বা চ্যানেলের মাঝে পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।